মিলামেশা হলো, শারীরিক সম্পর্ক হলো, মিলামেশা হয়ে যাওয়ার পর তখন তার স্বামীকে স্ত্রী বলছেন, স্বামী আমার, মনে করলেন আপনাকে কোনো মানুষ, কোনো একটা মানুষ আপনাকে কিছু টাকা দিয়েছেন কিংবা কোনো পয়সা দিয়েছে, আমানত স্বরূপ রাখতে দিয়েছে। এই আমানতটা রাখতে দেওয়ার পর আপনার কাছে যদি আমানতটি চাইতে আসে, আপনি তাকে ফেরত দিবেন কি দিবেন না বলেন? স্বামী বলছেন, ও যখন আমাকে আমানত রাখতে দিয়েছে তো অবশ্যই তাকে ফেরত দিতে হবে, কেন দিব না, দিতে হবে, সে তো ওর মাল সেটা। এবার তার স্ত্রী কি বলছেন? তার স্ত্রী বলছে, স্বামী আমার, আমার সন্তান গতকালকে রাত্রে বেলায় গতকালকেই মারা গিয়েছে, আমি আপনাকে কিছু জানাই নাই। কেন জানাইনি? এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমানত দিয়েছিলেন, এই আমানতটা আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে আমানতটি নিয়ে নিয়েছেন, তাহলে কোনো দুঃখ করার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দিক দিয়ে পরীক্ষা করবেন, চতুর্দিক দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, যখন বিশাল ভূমিকম্পে পৃথিবী একদম তোলপাড় হয়ে গেছে, মানুষ ভয়ে ভীত হয়ে আছে, কয়েকটা শ্রেণীর মানুষ বের হবে যারা আল্লাহকে ভয় করবে, এরা মসজিদে এসে নামাজ পড়বে, আল্লাহ ভূমিকম্প দিয়ে তুমি আমাদেরকে কত কষ্ট দিয়েছো মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মুমিন ব্যক্তিকে পরীক্ষা করা হয়, পরীক্ষা করার পর শুকরিয়া আদায় করে, আর ওই শুকরিয়া আদায় করার পর যখন সে রাত্রিবেলায় এশার নামাজের পরে যখন ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পর আমি কি করি, যেমন কোন একটা শিশু বাচ্চা ছেলে, কোন একটা শিশু বাচ্চা ছেলে যখন তার সন্তানকে তার মা যখন সন্তানটাকে সাজিয়ে দিল, সাজিয়ে দেওয়ার পর যখন বাচ্চাটি বাজারে ঘুরতে গেছে কিংবা গ্রামে কোনো বাচ্চা ছেলের সঙ্গে খেলাধুলা করতে গেছে, বাচ্চাটি যখন খেলাধুলা করতে গিয়ে সুন্দর পোশাকটাকে কাদা খিচে ঘিনিয়ে দিয়েছে, নোংরা করে দিয়েছে। নোংরা যখন করে দিল, নোংরা করে দেওয়ার পর কি করলো, বাড়ি চলে এসেছে। বাড়ি আসার পর তার মা তাকে মারছে, কোন কোন শীতের দিন মারছে আর বলছে, বল তোকে এখনই সাজিয়ে দিলাম আর তুই ওখান থেকে গিয়ে নোংরা করে চলে আসলি।
তার মা মারছে সন্তানকে, তখন সন্তান কি করছে? সন্তান কি করছে? সন্তান এভাবে বলছেন, সন্তানটি মাকে বলছে, মারে আমার, আমি তো তোমারই সন্তান, তুমি আমাকে কেন মারছো? ও আমার মা, তুমি তো আমারই মা, আমি তোমারই সন্তান, তুমি আমাকে কেন মারছো বলে দাও। মা তখন মায়া করে দরদ করে বাচ্চাটিকে সুন্দর করে আবার সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পর বিছানায় ঘুমিয়ে দিয়েছে। মা যখন রাত্রিবেলায় ঘুমাতে গেছে, ছেলের অজান্তে মা দুগালে দুটো চুমা দিয়েছে। কেন চুমা দিল? ছেলে তো জানে না। ছেলের অজান্তে মা দুই গালে দুটা চুমা দিয়ে বলছেন, সোনামণি আমার, তোমাকে আমি সকালবেলায় মেরেছিলাম, ঘুমানোর পূর্বে আমি তোমাকে মেরেছিলাম, বাবুরে তোমার জামাটা নোংরা হয়ে গেছে, কনকনে শীতের দিন তোমাকে যদি আবার গোসল করিয়ে দিই কষ্ট পাবে বলে আমি তোমাকে মেরেছিলাম বাবু, আমি তোমাকে চুমো দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমি মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করি, ভূমিকম্প দিয়ে পরীক্ষা করি, আর যখন মুমিন ঘুমিয়ে যায়, আমি তখন আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত্রে তাকে বলি, ও আমার বান্দারে, তোমাকে আমি কষ্ট দিয়েছি, তোমাকে আমি ভূমিকম্প দিয়ে কষ্ট দিয়েছি, তোমার মালগুলোকে কমিয়ে দিয়ে আমি তোমাকে কষ্ট দিয়েছি, বান্দা টেনশন করিও না, টেনশন করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মা যখন তোমাকে তোমার অজান্তে তোমার মা দুটায় চুমা দিয়েছিল, আমি তোমার মায়ের চাইতে তোমাকে মহব্বত করি আল বান্দারে, আমি তোমার মায়ের চাইতেও বেশি আমি তোমাকে মহব্বত করি। তোমার মা যতটা ভালোবাসে তার চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করবেন, আর এই পরীক্ষায় আমাকে পাশ হতে হবে। মাঝখানে আর একটা ছোট্ট করে কথা বলি, পরীক্ষা আমাকেও করে, বেঈমানকেও করে, অমুসলিমকেও করে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। তবে যে শুকরিয়া আদায় করতে পারবে সে হলো আল্লাহর খাঁটি বান্দা, আর যে শুকরিয়া আদায় করতে পারবে না সে আল্লাহর মহব্বতের বান্দা হতে পারে না। কথা হলো এই, আজকে একটা বিবাহ আছে, একটা বিবাহ আজকে, আর বৃহস্পতিবারের দিন ডিজে এসছে। বৃহস্পতিবারের দিন ভালো করে শুনবেন, আজকে একটা বিবাহ আছে, আর বৃহস্পতিবারের দিন একটা ডিজে এসছে, আর এমন জোরে জোরে ডিজে বাজছে মসজিদ পর্যন্ত থরথর করে কাঁপছে। ওই লোকগুলাকে বলছি, ওই হিজড়ে গালাকে বলছি, ওর শরীরে চামড়া নেই, গন্ডারের চামড়া আছে। কাপুরুষ, ওয়া মানুষ, হিন্দু, ডোম হতে পারে সে চামার, মুসলমানের সে খাতাতে নাম নেই। এত নোংরা ডিজে বাজাই, এত খারাপ ভাবে সে ডিজে বাজাই। আপনার যদি ডিজে বাজাবার শখ আছে তাহলে একটা কিনে ডিজে নিয়ে আসছেন, বিহারে এক সপ্তাহ আগে ডিজে নিয়ে এসে মসজিদের ছাদে দুটা দিবেন আর মসজিদের মাইকের সঙ্গে জুড়ে দেবেন আর বাড়িতে বাজাবেন। হিজড়ের মতন কেউ নিষেধ করতে পারছেন না। কাপুরুষ কোথাকার! আপনার বাড়ির পাশে ডিজে বাজছে, একটা হার্ট অ্যাটাক মানুষ যদি থাকে, যার হার্টের রোগী আছে, কসম আল্লাহ যদি সে মারা না যায় তাহলে বলেছি মানুষের হার্টের অসুখ হয়ে যাবে তাকে। আর আপনার মনে হয় গোটা গ্রামের মানুষ বেটা ছেলে একটা নেই, সবই চুরি করে বসে আছে, একটা বেটা ছেলে নেই। আল্লাহর কসম করে বলছি, যদি বেটা ছেলে বেঁচে থাকতো তাহলে ডিজেকে ভেঙে তহস নহস করে দিত। একটাও বেটা ছেলে নেই, সবটা হয়তো হিজড়ে আর না তো সবই বেটি ছেলে বসবাস করছে, যারা ডিজেও ভাঙতে পারবে না আর ওগুলোকে নষ্টও করতে পারবে না, মুসলমান হতে পারে না। যদি আপনি সত্যিকারী মুসলমান হতেন তাহলে এটা কোনোদিন করতেন না। এটা ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলছেন। গত সপ্তাহে তারপর সপ্তাহ থেকে বক্তব্য দিয়েছিলাম, দিন প্রচারে সাহাবীদের কি অবদান ছিল, এত কষ্ট করে সাহাবায়ে কেরামরা দিন ইসলামটাকে আমাদের কাছে দিয়ে গেছে, আর আপনি এটাকে নিয়ে ছিনিমিনি খেলছেন, এটাকে নিয়ে ছিনিমিনি খেলছেন। আজকে আপনাকে বন্ধ করতে হবে, আজকে আপনাকে বন্ধ করতে হবে, বসে বন্ধ করতে হবে। যদি গ্রামে ডিজে বাজায় তাহলে সর্দার যাবে না, আর যে সর্দার চলে যাবে এই সর্দার সর্দার হতে পারে না। এটা সর্দার হিজড়া সর্দার, না তো বেটি ছেলা সর্দার হয়ে আছে, না তো চুরি পড়া সর্দার হয়ে আছে। তাহলে সর্দার কোনোদিন যাবে না। দেশকে শাসন করতে গেলে 3-4টা মানুষকে সংশোধন হতে হবে, 3 থেকে 4টা মানুষকে। 3 থেকে 4টা মানুষ যদি সোজা পথে চলে আসে তাহলে গ্রাম অটোমেটিকলি সোজা হয়ে যাবে, গ্রাম অটোমেটিক সোজা হয়ে যাবে। কে কে কাকে কাকে হতে হবে? প্রথম নাম্বার সর্দারকে হতে হবে, মরলকে হতে হবে, গ্রামের নেতাকে হতে হবে। আর এরা পরিচালনা করে তা মৌলভী সাহেবকে, তারপরে মৌলভী সাহেবকে নিয়ে আসতে হবে, মৌলভী সাহেব আপনাকে ওখানে করে যেতে হবে ডিজে বাজার কাছে। আপনি যদি ভাঙতে না পারেন তো লাঠি আমার হাতে দিবেন, খালি পিছিয়ে দিকে থাকবেন, ভেঙে তছনছ করে দিতে পারবেন। আপনি যদি ওখানে ভাঙতে না পারেন একটা লাঠি দেন, আমি ভেঙে তহস নহস করে দিতে পারবো। আল্লাহ ক্ষমতা দিয়েছেন, কিন্তু শক্তি বহন করতে পারি না, কারণ পিছিয়ে দিকে লোক নেই, মাটির তলার মানে পায়ের তলার মাটিটা খুব একটা শক্ত হয়ে নাই। শক্ত করতে হবে, ইসলামকে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। হিজড়া হয়ে জীবন কাটালে চলবে না, বেটি ছেলে হয়ে জীবন কাটালে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো নবী পাঠিয়েছিলেন সমস্ত নবী ছিলেন পুরুষ, বেটি ছেলে নবী কেউ আসেননি। কেন বেটি ছেলের নবী কেন, বেটি ছেলের নেতা কেন হয়নি? বেটি ছেলে যদি নেতা হয় তাহলে পরে দেশের কোনোদিন উন্নয়ন হবে না, দেশের উন্নয়ন হবে না। দেশের উন্নয়ন করতে গেলে পুরুষকে দিয়েই করতে হবে। তার জন্য সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছিলেন সেগুলো পুরুষ। তো বেটা ছেলে নবী এসেছিলেন, একটাও বেটি ছেলে নবী হননি। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই যে বিপদে ফেলছেন, এসআইআর আর এনআরসি আর সিএএ বিভিন্ন দিক দিয়ে এত পরীক্ষা করছেন কেন, কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, হে আল্লাহ, মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে রব্বুল আলামিন, আপনি যে আমাদের প্রতি রেগা আছেন, নারাজ হয়ে আছেন, কি করে বুঝবো? আপনি আমাদের প্রতি নারাজ হয়ে আছেন কি করে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন দেশ তোমরা চালাবে তখন জানবে তোমাদের প্রতি রাজি আছি। দেশ কারা চালাবে? তোমরা। তোমরা বলতে কারা? মুসলিমরা, মুত্তাকিরা দেশ চালাবে, দেশ শাসন করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি আছে। আল্লাহ তুমি আমাদের প্রতি রেগে আছো কি করে বুঝতে পারবো? আল্লাহ বলছেন, শুনে নাও মুসা, যখন তুমি দেখবে যে এই দেশটা অমুসলিমরা চালাচ্ছে আর তোমাদেরকে যেদিকে ঘুরতে বলছে সেদিকে তোমরা ঘুরছো, তখন জেনে নেবে আমি তোমাদের প্রতি নারাজ হয়ে আছি। তাহলে ডিজে বাজে আল্লাহ খুশি হবে? বিয়েতে ডিজে বাজে খুশি হবে? মুসলমানের বিয়েতে ডিজে বাজতে পারে না। আর যে বিয়েতে ডিজে বাজাবেন ওই বিয়েতে মৌলভী সাহেবকে ডাকিয়েন না, আপনাকে পাড়াতে পণ্ডিত আসবে আর পণ্ডিতকে ডেকে বলে আমার বেটির বিয়েটা পড়িয়ে দেওয়া হচ্ছে, ওম নমঃ শিবায়, এভাবে বিয়ে পড়িয়ে দেবো, অসুবিধা নেই। ওম শান্তি, বিয়ে পড়িয়ে এলেন ওদেরকে ভাষাতে। কেন ডাকছেন মৌলভী সাহেবকে? বলে মৌলভী সাহেব কোরআনে আয়াত করে বিয়ে পড়িয়ে দেন, এটা কোরআনকে অপমান করা হয় না? আপনি একটু নিজের বিবেককে বলেন। আমি বলছি না, আপনাকে কষ্ট দিয়ে কথা বলতে চাই না, আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি, তো তার জন্য বলছি। মনে করে নেন এক জায়গাতে কোরআন বাজছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আর এক জায়গাতে ডিজে বাজছে। ভালো করে বুঝবেন, এক জায়গাতে কোরআন বাজছে, কোরআনে আয়াত চলছে, আর এক জায়গাতে ডিজে বাজছে, কাকে নিষেধ করবেন বলেন তো? এটা যদি বুঝতে না পারেন তাহলে একটা কথা বলি, আপনাদেরকে আমি জালসা জুড়েছেন, ভালো করে বুঝবেন, আপনাদের গ্রামে বড় একটা জালসা জুড়েছেন, ওই জালসা বাজছে, মানে জালসার মাইক বাজছে, আর হিন্দুরা আপনাদের গ্রামের অমুসলিমরা কি করেছে, ওরা ও ডিজে মিজে ভাড়া করে, মাইক টাইক ভাড়া করে আপনাদের সাথে তাল দিয়ে ওরা ও ডিজে বাজিয়েছে। কি বলবেন জি, ওরা কি চুম্মা খাবে?
তাহলে আমার গায়ে জালসা হয়েছে, আদায়ের লেগে জালসা, তোর আদায়টাকে নষ্ট করার লেগে এগুলো বাজাইতেছি বলবেন না? তাকে তাড়া দিবেন, অবশ্যই তাড়া দিবেন। যদি মানুষ হয়ে থাকেন, যদি বেটা ছেলে থাকেন তাহলে তাড়া দিবেন। আপনার ভিতরে ইমান আছে বলি তো তাড়া দিবেন। কিছুদিন হলো মসজিদ ভাঙতে এসেছিল, তো যারা বেনামাজি বলছিল আয় খালি মসজিদে হাত দিয়ে দেখ, কেন জি কিসের লেগে? অবশ্যই মসজিদকে ভালোবাসেন বলে। তাহলে জালসা যদি হয় আর ডিজে যদি বাজে তাহলে আপনি নিষেধ করবেন, তাকে মারবেন। বিবাহ হবে কোরআন তেলাওয়াত দিয়ে, হাদিস দিয়ে, আর ওখানে করে নবীর অপমান হবে। আর আপনারা কি করে শুনে আছেন কিন্তু বুঝতে পারি না। রক্ত আছে না পুজ আছে না গোবর ঘর আছে, কিছু বোঝা যায় না। যাক, কথাটা বললাম আপনাদেরকে বুঝাবার জন্য। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করছেন, এটাও হয়তো আপনাদের পরীক্ষা হয়ে যাবে। যদি আপনি নিষেধ করেন তাহলে হয়তো বিভিন্ন দিক দিয়ে বাধা আসবে, বিভিন্ন দিক দিয়ে বাধা আসবে, আর ওই বাধাটাকে রুখে দাঁড়াবেন, এটাই নাম হলো বিপদ, আর এটাকে আপনাকে উদ্ধার করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যখন চতুর্দিক দিয়ে পরীক্ষা শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন তুমি অবাশশিরিস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করো, তুমি সবর করে নাও। যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে রয়েছে। যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের সঙ্গে আছে। তাহলে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন আপনার প্রিয় জিনিসটাকে কেড়ে নেওয়ার জন্য। প্রিয় জিনিসটাকে কেড়ে নিবে, হয়তো স্ত্রী চলে গেল, হয়তো সন্তান চলে গেল, মা চলে গেল, বাবা চলে গেল, এদিক দিয়ে আপনাকে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করেছেন। জানি না পরীক্ষায় পাস হতে পারছি কি পারি না। মৌলবি হওয়ার পর থেকে শুরু আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। সিজার হওয়ার পর স্ত্রী চলে গেল, স্ত্রী চলে যাওয়ার পর আমার অসুখ বিসুখ, বাচ্চাগুলোর অসুখ বিসুখ, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক দিয়ে আমাকে পরীক্ষা করেছেন। আমার কথা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরীক্ষা করেছেন। তারপরেও আমি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করি, আল্লাহরই শুকরিয়া আদায় করি, তারপর পৃথিবীর কারো শুকরিয়া আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তোমার বিপদ ঘিরে আসবে, যখন তোমার মা মারা যাবে, যখন তোমার স্ত্রী মারা যাবে, যখন তোমার সন্তান মারা যাবে, এইগুলো যখন হবে, তোমার যখন কোনো বিপদ ঘটে যাবে, যখন তোমার মাল কমে যাবে, যখন তোমার সম্পদ কমে যাবে, তখন তুমি কি বলবে? আলহামদুলিল্লাহ।
স্ত্রী মারা গেছে, সন্তান মারা গেছে, কি বলবে? আলহামদুলিল্লাহ। আগে আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো, আগে আলহামদুলিল্লাহ বলো। তারপর আল্লাহ বলছেন, বলো বান্দা, বিভিন্ন দিক দিয়ে তোমাকে বিপদ ঘিরে দেখেছে, তোমাকে পরীক্ষা করছি, তখন তুমি বলো। আল্লাহ বলছেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাকে বিপদ ঘিরে ধরবে তখন তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথাটা বলার আগেই আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কোনো মানুষ মারা গেছে, আব্বা মারা গেছে, আলহামদুলিল্লাহ, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে থাকবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই কথাটি বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমাকে পরীক্ষা করবেন তারপর আমার রব আল্লাহ, আমাকে অসুখ দিয়েছেন তারপর আমার রব আল্লাহ, আমাকে বিশাল বড় বেমারি হয়ে গেছে তারপর আমার রব আল্লাহ। আল্লাহ বলছেন এই কথাটা যারা বলবে আর এর উপরে অটল থাকবে, দৃঢ় বিশ্বাস রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতা দিয়ে সাহায্য সহযোগিতা করবে। তবে আপনাদেরকে জোরহাত করে বলছি ভাই আমার, গ্রামের ভিতরে এত খারাপ নোংরা জিনিস চলতে দিয়েন না। যত তাড়াতাড়ি হয় বন্ধ করুন, যত তাড়াতাড়ি হয় বন্ধ করুন। ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, কোরআনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কোরআনকে আগে অপমান করেছে অমুসলিমরা নয়, আগে মুসলিমরা। হাদিসকে অপমান করেছে আগে অমুসলিমরা নয়, আগে মুসলিমরা। মসজিদ ভেঙেছে আগে অমুসলিমরা নয়, আগে মুসলিমরা মসজিদ ভেঙেছে। মুসলিমরা আগে মসজিদ ছেড়েছে, তারপর আর মসজিদ কেড়ে নিয়েছে। আগে আমরা ছেড়ে দিয়েছি, তারপরে কেড়ে নিয়েছে। আচ্ছা বলেন তো, একটা আপনার জমি আছে, 2-2.5 বিঘা জমি, ধান বুনেননি 4 বছর ধরে, জমিটা ফাঁকা থাকবে? জমিটা ফাঁকা থাকবে না ভুট্টা হবে, গম হবে না জব হবে? কিছু হবে না। কিছু তো হবে। কি হবে? আগাছা জন্মাবে, আগাছা ঘাস জন্মাবে, আগাছা কোনো একটা কাঁটা হয়তো জন্মাবে। অতএব মসজিদ যদি আপনি আবাদ না রাখেন, মসজিদ যদি আপনি আবাদ না রাখেন, তাহলে এই মসজিদে আগাছা জন্মাবে, মানে অমুসলিমরা দখল করবে, আপনি কিছুই করতে পারবেন না। অতএব আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন, এগুলো পাশ করার চেষ্টা করবেন এবং 5 ওয়াক্তের নামাজ জরুরি ভিত্তিতে আজকে থেকে নামাজ পড়ার চেষ্টা করবেন। এবং এক কথাটাই বলবেন, যুবক যারা আছেন, কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, বলো যুবক, তোমাকে যৌবন দিয়েছিলাম, কোন দিকে ব্যয় করেছো? আপনি যদি বলেন ডিজে বাজিয়ে, তাহলে আপনাকে কোথায় ভরবে বলেন তো? পায়ের মোজা খানটা ধরবে, বোতল চালাতে দেখেছেন, বোতলে পানি ভরে চালাবো লিব না, এরকম করে ছিঁড়ে পাক মেরে দেন না, কোনো একটা ঢাল গোলাকে ধরে এরকম ছিঁড়ে পাক মারেন। তো যারা যে যুবকগুলো জবাব দিতে পারবে না, ডিজে বাজিয়ে এগুলো করেছে, ওদের পায়ের মোজা খানটাকে এরকম করে ধরবে, আর ধরার পরে এরকম করে ধইরা পাক মারবে, তো জাহান্নামের মাঝখানে যা পড়বে। অতএব এগুলো থেকে সাবধান থাকবেন। জরুরি ভিত্তিতে জোরহাত করে বলছি, আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি, আপনাদেরকে কষ্ট দেওয়ার কোনো আমার লাভ নেই, আপনাদেরকে কথা শুনে আমার কোনো লাভ নেই, আমি টাকাও পাই না, পয়সাও পাই না যে আপনাদেরকে কষ্ট দিব, আপনাদেরকে কয়েকটা গাল দেবো, কথা বলবো, তো আমি কষ্ট, আপনারা কষ্ট পাবেন, তো আমি আনন্দ পাবো, এটা আমার কোনো আশা নাই। আমি চাই আপনি জাহান্নাম থেকে বেঁচে যান, আমি চাই আপনি জান্নাতে চলে যান, আমি চাই আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, আপনার দ্বারা দিয়ে যেন ইসলামের কোনো ক্ষয়ক্ষতি না হয়। বন্ধু, একবার তাকিয়ে দেখবেন সাহাবীদের দিকে, একবার তাকিয়ে দেখবেন হুজাইফার দিকে, একবার তাকিয়ে দেখবেন খাব্বাবের দিকে, যে খাব্বাবকে তীরে টেঙে দিয়ে মারা হয়েছিল আর বলেছিল, বলো খাব্বাব, এখন ইসলাম পরিত্যাগ করবে কি করবে না? সে খাব্বাব বলেছিল, সব ছেড়ে দিব, জীবন চলে যাবে, ইসলাম ছাড়বো না। ইসলামের কারণে তারা জীবন দিয়েছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকিয়ে দেখবেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে তাকে এত মারা হয়েছিল, এত মারা হয়েছিল, তার যৌন ক্ষমতাটাকেও নষ্ট করে দেওয়া হয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন গরম বালুতে শোয়ানো হতো, এমন গরম বালুতে শোয়ানো হতো যে গরম বালুতে যদি আপনি চাল দেন তাহলে মুড়ি হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এরকম গরম বালুতে শুইয়ে দিয়ে বুকের উপরে বড় বড় বোল্ডার চাপিয়ে দিয়ে বেলালকে বলেছিলেন, বেলাল ইসলাম পরিত্যাগ করবে কি করবে না? এত কষ্ট করে ইসলামটা দিয়ে গেছেন। এই সাহাবীদের কত পরীক্ষা করা হয়েছে, এই সাহাবীরাও পরীক্ষাই মেনে নিয়েছিলেন যেটা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে থাকেন, আল্লাহ আমাকে জান্নাত দিবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমাকে আল্লাহ যে জান্নাত দিবেন, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে, এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিবেন। তো এই জান্নাত খানটা দিবে তো আমাকে আল্লাহ এমনি দিয়ে দিবে, পরীক্ষা করে দিবেন না? আমার ইমানটা বাজিয়ে দেখে নেবেন না? আল্লাহ কি আমাকে পরীক্ষা করবেন না? অবশ্যই পরীক্ষা করে আমাকে জান্নাতে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও পরীক্ষা করেছেন। একটা কথা আপনাদেরকে বলি, কত পরীক্ষায় তারা পরীক্ষিত ছিলেন, তারপরে তারা ইমান পরিত্যাগ করেনি, ইমান ছেড়ে দেয়নি, ইসলাম ছেড়ে দেয়নি। একটা মেয়ের ঘটনা আপনাকে বলি। একটা মেয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, আর আসার পরে বলছেন, আম্মা জান আয়েশা, ও আম্মা জান আয়েশা, আমার কাছে কোনো খাবার নেই, 3 দিন ধরে কোনো খাবার খাইনি আম্মা জান। ও আম্মা জান আয়েশা, আমি 3 দিন ধরে কোনো খাবার খাইনি, আমি খাইনি খাইনি, আমার সন্তানগুলো খাবার খাইনি। আম্মা জান, আপনার বাড়িতে যদি কোনো খাবার থাকে আপনি আমাকেও দেন, আমি খাই, আমার সন্তানগুলো খেয়ে জীবন বাঁচে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ঢুকলেন, দেখেন একজন নেতা বাড়িতে ঢুকলেন, নেতার স্ত্রী আম্মা জান আয়েশা বাড়িতে ঢুকলেন। আরবের বুকে সবচাইতে সস্তা খেজুর, মাত্র 3টা খেজুর এনে দিলেন।
তার মায়ের হাতে, বাচ্চাগুলোর মায়ের হাতে যখন দিলেন, বাচ্চা দুটো খেজুর দুটো দিলেন। আর আম্মা জান আয়েশা বলছেন, খেজুরটা খাও আর তুমি পানি খেয়ে তোমার অন্তত জীবনটা একটু বাঁচবে, বাচ্চাগুলো বুকে দুধ পাবে, দুধ শুকিয়ে গেছে। ছোট বাচ্চা দুটো খেজুরকে যখন দিয়েছে, তার মা খেজুরটা দেওয়ার পরে বাচ্চা দুটো খেজুর খেয়ে নিল। খেজুরটা খাওয়ার পরে বলছেন, আম্মা আমরা ছোট ছেলে, আমরা তো ছোট, আম্মা জান 3 দিন ধরে খাবারের তুলনায় সহ্য করতে পারছি না মা, আপনি আমাকে ওই খেজুরটা দেন যেটা আপনি খাবেন। আম্মা জান আয়েশা নিজ চোখে দেখছেন, আম্মা জান আয়েশা নিজ চোখে দেখছেন। দেখার পরে আম্মা জান আয়েশা অঝোর নয়নে কাঁদতে লাগলেন। হায় রে জীবন, যারা ইসলাম কবুল করেছে, দ্বীন ইসলাম কবুল করেছে, এত পরীক্ষার পরেও যারা ইসলাম পরিত্যাগ করেনি, যাদেরকে আহ্বান করা হয়েছে চলে এসো, তোমাদেরকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হবে, নেতা বানানো হবে, তোমরা চলে এসো। বাচ্চা দুটোকে খেজুরটা এভাবে দু টুকরো করলেন, দুই বাচ্চার হাতে দিলেন। 3 দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, তার মা খেলেন না, বাচ্চা দুটো খেলেন। আম্মা জান আয়েশা যখন আসলেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে এমন একজন অসহায় মানুষ এসেছিল, আমার বাড়িতে এমন একজন অসহায় মানুষ এসেছিল যারা দ্বীন ইসলাম কবুল করার কারণে এত কষ্ট করে জীবন যাপন কাটায়। 3 দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় একজন মেয়ে আসলো, তার দুইটা বাচ্চাকে দুইটা খেজুর দিল। তার মা মুখে খেজুর ভরতে যাবে, তাড়াতাড়ি করে বাচ্চা দুটো খেজুর খেয়ে বলছে, মা আমরা তো 3 দিন ধরে খাইনি, তোমরা বড় মানুষ, আমরা ছোট ছেলে মা, ক্ষুধার দরুন সহ্য করতে পারি না। আম্মা জান আয়েশা এই কথাটি আল্লাহ রাসূলকে বলছেন। আল্লাহ রাসূল যেন অঝর নয়নে কাঁদছেন, আল্লাহ রাসূল অঝর নয়নে কাঁদছেন। তিনবার জিজ্ঞাসা করলেন, আয়েশা যে কথাটি তুমি বললে এটা কি সত্যি? যে কথাটি তুমি বললে এটা কি সত্যি আয়েশা তুমি বলো? তিনবার জিজ্ঞাসা করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হ্যাঁ আল্লাহ রাসূল, এটাই সত্যি। আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল তিনবার কেন জিজ্ঞাসা করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, রোজ কিয়ামতের দিন যদি ওই মেয়ের মা এবং মেয়ে দুটো যদি চলে আসে দিয়ে বলে ক্ষুধার্ত অবস্থায় ছিলাম, তোমাকে সেদিন সাক্ষী দিতে হতে পারে। তোমাকে সেদিন সাক্ষী দিতে হতে পারে, তুমি কি পারবে সেই দিন সাক্ষী দিতে? আব্বা জান আয়েশা বলছেন, হ্যাঁ আল্লাহ রাসূল, অবশ্যই পারবো, কেন পারবো না?
দ্বীন ইসলাম কবুল করেছিলেন সাহাবীরা, সাহাবায়ে কেরামেরা এত কষ্ট করেছিলেন। আর আজকে আমরা ইসলামটাকে পেয়ে সাহাবীরা এত পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন, তারপর ইসলাম ছেড়ে দেননি। আর আমরা সামান্যটুকু বিয়ের অনুষ্ঠান হোক, মুসলমানের অনুষ্ঠান হোক, যেখানে হোক না কেন আমরা ডিজে নিয়ে আসি। বন্ধু, জোর হাত করে বলছি, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলিয়েন না, ইসলামটাকে নষ্ট করে দিয়েন না, ইসলামটাকে বরবাদ করে দিয়েন না। আপনাকে অবশ্যই জরুরি ভিত্তিতে আজকের পর থেকে বক্স বাজা বন্ধ করতে হবে। যদি আপনি মানুষ হয়ে থাকেন, যদি আপনার দেহের মধ্যে রক্ত থাকে, যদি আপনার দেহে রক্ত থাকে, তাহলে আজকের পর থেকে ডিজে কোনোদিন বাজবে না ইনশাআল্লাহ। আর যদি আপনার শরীরে রক্ত না থাকে, পুঁজ থাকে, কসম আল্লাহ, এগুলো কোনোদিন বন্ধ করা যাবে না। যদি পুঁজ থাকে, গ্রামে যদি বসবাস করেন পুরুষ হিসাবে, এগুলো বাজতে পারে না। আর যদি যে গ্রামে হিজড়া বেটি ছেলে হয়ে বসবাস করেন, তাহলে এগুলো অবশ্যই বন্ধ করতে পারা যাবে না। রব্বুল আলামিন, তুমি আমাদের ভিতরে আমাদেরকে যতগুলো পরীক্ষা করছো আল্লাহ, আমরা যেন সমস্ত পরীক্ষা থেকে পাশ করতে পারি। হে রব্বুল আলামিন, সে তৌফিক তুমি দাও। হে রব্বুল আলামিন, আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করে নিও। রব্বুল আলামিন, যারা মারা গেছে তুমি তাদেরকে তাদের কবরটাকে প্রশস্ত করে দাও। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, কবরবাসী যারা হয়েছে আল্লাহ, তুমি তাদের সকলের কবরগুলোকে প্রশস্ত করে দাও। বিশেষ করে দিনী ভাই ও বোনদেরকে বলবো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, পর্দানাসীন হয়ে চলে না, আল্লাহ তুমি তাদের সকলকে পর্দানাসীন হওয়ার তুমি তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।